হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আর রাইস কুকারে স্পেশাল গরুর মাংস রান্না করার রেসিপি। তার জন্য এখানে আমি কিছু গরুর মাংস হচ্ছে ধুয়ে নিয়েছি। আর আমার ভিডিওতে হয়তো ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো একটা কড়াইতে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে দিয়ে দিয়েছি ছাল, এলাচি, দু তিনটা লঙ্গ। এই তো এখন হচ্ছে পেস্টগুলো দিয়ে দিলাম। এখন পেস্টটাকে ভালো করে ভেজে নিব। এখান দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এই তো হচ্ছে মানে এখানে হচ্ছে আদা বাটা, আর এখানে হচ্ছে রসুন বাটা, জিরে বাটা। এই তো ভালো করে হচ্ছে মানে কষিয়ে নিব। এই তো জিরে বাটাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো এখানে হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমি দু দু তিন টুকরো গরুর মাংস হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ তিন চারবার কষানোর পর অনেকটা কিন্তু তেল জেগে উঠেছে। এই তো এখন হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। অনেকেই ভাবতে পারেন যে বলছে রাইস কুকার রান্না করবে, কিন্তু এ তো হচ্ছে চুলায় রান্না করতেছে। আসলে হচ্ছে কি, আমি আগে কষিয়ে মানে চুলায় কষিয়ে তারপর হচ্ছে রাইস কুকারে রাইস কুকারে সেদ্ধ করে নিব। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরকম ভালো করে মানে মানে ভালো করে মশলাগুলো ইসে মানে গোসের গায়ে লাগিয়ে তারপর হচ্ছে গিয়ে মানে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা তুলে তারপর হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি। তারপর রাইস কুকার কিছু মানে দেওয়ার দেওয়ার পরে আমি কিছু আলু দিয়ে দিলাম।
এখানেও হচ্ছে আমি চার পাঁচবারের যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণই আমি কষিয়ে নিব ততবার। এতে হচ্ছে আবারও পানি দিয়ে দিলাম। এখন কিন্তু প্রায় মানে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তারপর আমি ঝোলটা টানিয়ে নিয়েছি, এখন কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আমি উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এই তো হয়ে গেছে। আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।